খুব তাড়াতাড়ি আপনি অনেক টাকার মালিক হয়ে উঠবেন এই ভিডিওটা দেখার পর। তবে তার আগে আপনাকে একটা কাজ করতে হবে। সেই কাজটি হলো আপনি কোনো একটি নির্জন স্থানে গিয়ে এই ভিডিওটার প্রত্যেকটি কথা মন দিয়ে শুনুন। আজকে এমন কিছু আমি বলতে যাচ্ছি যা টাকাকে অ্যাট্রাক্ট করে। এমনও হতেই পারে এই ভিডিওর টিপসগুলো অ্যাপ্লাই করে আপনি একজন ধনী ব্যক্তি হয়ে উঠেছেন। সম্ভব হলে ভিডিওটি হেডফোন ব্যবহার করে দেখুন। চলুন তাহলে শুরু করা যাক। মনে আছে ছোটবেলায় আপনার বাড়িতে কোনো আত্মীয় এলে আপনার হাতে দশ টাকা বা কুড়ি টাকা দিয়ে বলতো, এইটা রাখ, চকলেট কিনে খাবি। আসলে তখনই আপনার মনে হয়েছে চকলেট কেনার জন্য টাকার প্রয়োজন হয়। এছাড়াও আপনি তারও আগে লক্ষ্য করেছেন যে কোনো জিনিসপত্র কিনতে হলে টাকার প্রয়োজন হয়। আমি এই ভিডিওতে কয়েকটি প্রিন্সিপাল শেয়ার করছি, তার আগে আপনি প্রেজেন্টে থেকে মনোযোগ বাড়িয়ে ভিডিওটির প্রত্যেকটি কথা মন দিয়ে শুনুন। আচ্ছা, আপনি বলুন তো, আপনার কি মনে হয় টাকার অভাবে থাকবার জন্য আপনার এই পৃথিবীতে মানুষ হিসেবে জন্ম হয়েছে? তাহলে বলে রাখি, এটি সম্পূর্ণ একটি ভুল ধারণা। এই পৃথিবীতে আসলে কোনো মানুষই চায় না সে অর্থের অভাবে থাকুক। সবাই চায় আমার কাছে যেন অর্থের অভাব না হয়। আপনার যে কারেন্ট ফিনান্সিয়াল রিয়েলিটি, সেটা কোনো গ্রহে লেখা নেই। দেখুন, আপনি ছোটবেলা থেকে টাকা নিয়ে যা শুনেছেন, অর্থের অভাবে যা কিছু ঘটনা ঘটেছে তা সাইলেন্টলি আপনার ভেতরে কিন্তু চলছে। সেখান থেকেই টাকা সম্পর্কে আপনার যা এক্সপিরিয়েন্স আসছে সেটাই আসলে বাস্তব। আপনি তো ছোটবেলা থেকেই শুনে আসছেন যে টাকা গাছে ধরে না। আচ্ছা, আপনি নিজেই একবার ভাবুন না, সত্যি কি টাকার কোনো গাছ আছে? আপনি আসলে সারাদিনে কি বিষয় নিয়ে চিন্তা করেন, কোন বিষয় নিয়ে আপনি সচেতন থাকেন, সেটার ওপরে ভিত্তি করেই তৈরি হয় আপনার বাস্তব জীবন। অনেকে তো আপনাকে বলে টাকাটাই সব নয় রে, আবার অনেকেই বলে টাকাটাই সব। কোন কথাটাকে আপনি নিজের মস্তিষ্কে সেভ করবেন সেটার সম্পূর্ণ দায়িত্ব কিন্তু আপনার। আপনি জানেন কি, কোয়ান্টাম ফিজিক্স প্রমাণ করেছে যে অবজারভেশন অর্থাৎ অ্যাওয়ারনেসের সাথে রিয়েলিটি পরিবর্তন করা সম্ভব। যেখানে আপনার অ্যাটেনশন যাচ্ছে সেখানেই কিন্তু আপনার এনার্জি থাকছে, সেখান থেকেই আপনার জীবনের উন্নতি শুরু হবে। আপনি এখন থেকে নিজেকে ধনী ব্যক্তি ভাবা শুরু করুন। এতগুলো বছর ধরে আপনি নিজেকে অসফল একজন ব্যক্তি হিসেবে ভেবে এসছেন। ওই যে বললাম ম্যানিফেস্টেশনের কথা, আপনি নিজেকে যেটা ভাববেন সেটাই আপনি বাস্তবে পরিণত হবেন। এইভাবে এখন থেকে নিজেকে ধনী ভাবা শুরু করলেই আপনি ধনী হয়ে উঠতে পারেন। চলুন এরপর আপনি আপনার চোখ বন্ধ করে কথাগুলো শুনুন।
প্রথমে একটি লম্বা নিঃশ্বাস নিন, এরপর ধীরে ধীরে নিঃশ্বাসটি ছাড়ুন। এরপর মনে করুন আপনি প্রেজেন্ট সিচুয়েশনে আছেন। এরপর আমি যে কথাগুলো বলবো সেগুলোকে বাস্তবে মেনে নিয়ে অনুভব করুন, ভিজুয়ালাইজ করুন, ফিল করুন, মনে করুন যেন সেটা আপনার সাথেই এখন হচ্ছে। শুনুন ও ভাবুন, আমি অর্থনৈতিকভাবে সম্পূর্ণরূপে স্বাধীন হয়ে গেছি। আমি একজন ধনী ব্যক্তি হয়ে গেছি। বিভিন্ন উপায়ে টাকা আমার কাছে সবসময় আসছে। আমার ব্যাংক অ্যাকাউন্টে টাকা প্রতিদিন বেড়েই চলেছে, আর সেই সব কিছুকে এখন আমি রিসিভ করছি। আমি একটি পাওয়ারফুল মানি ম্যাগনেট। যত টাকা আমি চাই তত টাকাই রিসিভ করতে পারছি। আমি গভীরভাবে অনেক বেশি কৃতজ্ঞ। আমার সম্পদ আমাকে ইচ্ছে মতো বেঁচে থাকার স্বাধীনতা দিচ্ছে। যে টাকা আমি সার্কুলেট করছি সেই টাকাই আমার কাছে মাল্টিপল হয়ে ফিরে আসছে। আমার মাইন্ডসেট একজন ওয়েলথি মানুষের মাইন্ডসেট। আমার কাছে এখন প্রচুর টাকা আসছে। আর্থিকভাবে আমি একজন সফল ব্যক্তি। আমি অনেক টাকা জমাতে সক্ষম হয়েছি, তাও আবার ভবিষ্যতের জন্য। আমি ও আমার পরিবারের প্রত্যেকটি মানুষ এখন অনেক সুখী। এরপর আপনি আপনার চোখ আস্তে আস্তে খুলুন। এরপর একটা বড় নিঃশ্বাস নিন এবং ছাড়ুন। চোখ বন্ধ করে আপনি যে পাওয়ারফুল ফিলিংসটা অনুভব করলেন, এই অনুভবটাই পৃথিবীর সমস্ত ধনী মানুষগুলো করে থাকে। আপনি অলরেডি এই ভিডিওটি দেখার পর মেন্টালি অনেকটা শক্তিশালী হয়ে উঠেছেন আপনার অজান্তেই। ম্যানিফেস্টেশনের মাধ্যমে আপনি এই প্রত্যেকটি কথা প্রতিদিন নিজের ভেতরে চোখ বন্ধ করে শান্ত মস্তিষ্কে বলতে থাকুন, তাহলে আপনার ভাবনার ভাইব্রেশন বাস্তবে আপনাকে একজন ধনী ব্যক্তি ও ভালো মানুষ হয়ে উঠতে সাহায্য করবে। হতে পারে এখন আপনার ব্যাংক অ্যাকাউন্টে বড় অঙ্কের কোনো টাকা নেই, কিন্তু আপনার ভাবনার অনেকটা পরিবর্তন হয়েছে, আর এই এনার্জিটাই আপনাকে বাস্তবে ফিনান্সিয়াল ফিউচার তৈরি করবে। প্রথমে এনার্জি শিফট হয়, তারপর ফিজিক্যাল ম্যানিফেস্টেশন আসে। আপনি নিজেও তো জানেন যে কালকে মাটির নিচে যে বীজটি রোপণ করেছেন তা আজকেই হঠাৎ করে একটি বড় গাছে পরিণত হতে পারে না।
আপনি এরপর অনেকটা ফিনান্সিয়ালি স্ট্রং হয়ে যাবেন এবং আপনি রোজ নিজের ভেতর নিজেকে ধনী মানুষ হিসেবে ভাবলে ইউনিভার্স আপনাকে ধনী হতে সাহায্য করবেই। আপনাকে অসংখ্য ধন্যবাদ এতটা সময় দেওয়ার জন্য। এবং আমাদের এই ভিডিওটি যদি আপনার খুব পছন্দের হয়ে থাকে তাহলে ভিডিওটিকে প্রচুর শেয়ার করুন এবং আমাদের এই ধরনের ভিডিও ভালো লেগে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন। ধন্যবাদ আপনাকে।